অলরেডি আপনারা জেনে গেছেন, পাঁচই আগস্টের পরে আমাদের যে ন্যায্য দাবিগুলো বিডিআর, আপনারা জানেন শুধু পিলখানা, পিলখানা না, পিলখানার সূত্রপাত ধরে হাসিনা পেশি সরকার পরিকল্পিতভাবে আমাদের আড়া আড়া পাঁচশো উনিশ জন লোককে চাকরিচ্যুত জেল জরিমানা করা হয়েছে। আমাদের দাবিগুলো তিনটা দাবি, যারা পিলখানার সূত্রপাত ধরে সারা বাংলাদেশে চৌয়ান্নটা স্থাপনা হাসিনা দুই হাজার দশ সালে একটা কালো আইন তৈরি করে স্পেশাল কোর্টের মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করেছিল। আমরা চাচ্ছি নির্বাহী আদেশে এই স্পেশাল কোর্টের কালো আইনগুলো বাতিল করতে হবে এবং আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। যাদের বয়স নাই তাদেরকে রাষ্ট্রীয় সাবেক সুযোগ সুবিধা সহ পেনশনের আওতায় আনতে হবে। আমাদের দ্বিতীয় দাবি আপনারা জানেন, কমিশন গঠন হয়েছে, নাম দিয়েছে স্বাধীন তদন্ত কমিশন, কিন্তু কাজ কিন্তু ভাই স্বাধীন নাই। এটার একটাই কারণ, কে বা কাহারা ব্যক্তি বা প্রতিষ্ঠান দুইয়ের উমধারা নামে একটা লেজ লাগাই দিছে, অর্থাৎ বিডিআর এ যে বিচারটা হয়ে গেছে ভালো মন্দ, এই বিচারটা অক্ষুণ্ণ ঠিক থাকবো, ঠিক রেখে তারা কাজ করতে হবে। এখানে দুইটা উদ্দেশ্য কমিশন গঠন হয়েছে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে যারা পিলখানার প্রকৃত অপরাধী গোষ্ঠী মাত্র বিডিআর সদস্য এবং পাশাপাশি যারা আছে সকলকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি যারা নিরপরাধ, যাদের নামে অবিচার করা হয়েছে বিচারের নামে, তাদেরকে পুনর্বাসন করতে হবে। কিন্তু এখানে একতরফা শুধু বিডিআর এর বিচার ঠিক থাকবো, এই বিচার আমরা মানি না। প্রজ্ঞাপনের যে উমধারা, যে দুই নম্বর উমধারা বা ব্যতীত শব্দ, এটা বাতিল করতে হবে, অমিট করতে হবে। তিন নম্বর দাবি, যারা পিলখানা হত্যাকাণ্ডের পরে যেসব সেনা কর্মকর্তা বিডিআর নিয়ে কথা বলেছেন, বিডিআর নিয়ে কথা বলতে গিয়ে ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে গুম কোন শিকার হয়েছেন, ওনাদেরকে রাষ্ট্রীয় পুনর্বাসনের আওতায় আনতে হবে। এবং আমাদের আরেকটা দাবির মধ্যে আছে, বাংলাদেশ দুইশো তিরিশ বছরের গৌরব ইতিহাস বাংলাদেশ রাইফেলস বিডিআর, বিডিআর নামকরণটা পুনঃস্থাপন করতে হবে। ধন্যবাদ।
আমি কথা বলি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বিডিআর সদস্যরা যারা হচ্ছে কাকরাইল মোড়ে অবস্থান করছিল, কাকরাইল মোড়ে অবস্থান করছিল, তাদেরকে সরানোর জন্য পুলিশের অ্যাকশন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হাত বোমা মারানো হয়েছে, নিক্ষেপ করা হয়েছে। তারপর এখন পর্যন্ত বিডিআর সদস্যরা তারা এখান থেকে সরে সরেনি। আপনারা।